আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সাথে চলে এসেছি। আজকে কিন্তু আমরা খুব সুন্দর কিছু প্লেট ম্যাট নিয়ে আজকে শর্ট ভিডিওতে চলে এসেছি। তো দেরি না করে আজকে আমি এক এক করে দেখিয়ে দিই। এই যে আমার হাতে যেটি দেখছেন, এটা খুবই সুন্দর একটা প্রিন্টার আমাদের হাতের কাজের মধ্যে কিন্তু তৈরি আছে। এটা মানে কালারটা দেখেন, একদম তরমুজের একটা কালার যেটা, ওইটা কিন্তু। আর এটার স্পেশাল যে ব্যাপারটা সেটি হচ্ছে যে আমাদের সামারিয়ান সুতা দিয়ে কিন্তু এগুলোর কাজ করা হয়েছে, একদম হাতের কাজে সামারিয়ান সুতা দিয়ে, কারণ একদম হাই কোয়ালিটি হচ্ছে যে সুতা কিন্তু আমরা এখানে ইউজ করেছি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের ছয় পিসের মধ্যে থাকছে। এটা ছিল আমাদের প্রথমটা, যেটা আমি একটা করে একটা করে দেখিয়ে দিচ্ছি। তো চলে যাব আমি হচ্ছে যে আরেকটি হচ্ছে যে পার্টে, সেটি হচ্ছে যে এইরকম একটা জাম কালারের, ঠিক আছে, ডিপ পার্পল কালারের। এগুলো কিন্তু আমাদের ছয় পিসের মধ্যে থাকছে। টেবিলকে আরো সুন্দর করে সাজাতে বা প্লেটকে আরো বেশি সুন্দর করে সাজাতে এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এগুলো কিন্তু ছয় পিসের থাকছে, ঠিক আছে, একদম ছয় পিসের থেকে যাচ্ছে। আর এগুলোর হচ্ছে যে প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ফেসবুকে ইনবক্স করতে হবে। আমাদের Bohumatra পেজ আছে, ওখানে আপনারা ইনবক্স করলেই পেয়ে যাবেন। এখন যদি দেখতে পাচ্ছেন, এইটা একদম হোয়াইট আর ব্রাউন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সামারিয়ান সুতা দিয়ে কিন্তু এগুলো তৈরি করা আছে। আর এগুলোর হচ্ছে যে হাই কোয়ালিটি একদম হচ্ছে যে হাতের কাজের তৈরি আমাদের হচ্ছে যে কুশি কাটার হচ্ছে যে প্লেট ম্যাটগুলো। এখন চলে যাচ্ছি একটা সবার প্রিয় কালার পিঙ্ক কালারের মধ্যে। এইটা জাস্ট একবার দেখেন, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে, খুবই সুন্দর একটা কুশি কাটার মধ্যে। এবার চলে যাচ্ছি আমরা নেক্সট পার্টে। এটা হচ্ছে যে আপনাদের সূর্যমুখী হচ্ছে যে প্লেট ম্যাট, ঠিক আছে, সূর্যমুখী প্লেট ম্যাট এটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে যে উপর দিয়ে আমরা হচ্ছে যে ইয়েলো আর মাঝখান দিয়ে এরকম ব্ল্যাক কালারের পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি। আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা কালার কিন্তু আছে, যার যেটা পছন্দ হয় ওইরকম করে নিয়ে নিতে পারবেন। এবার চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে যে পিঙ্ক পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে, পিঙ্ক আর হচ্ছে যে ব্লুর একটা শেডে কন্ট্রাস্ট কালার করা আছে। আর এখানে হচ্ছে যে আমরা খুব সুন্দর করে আপনাদের হচ্ছে যে এটাকে আরো ফুটিয়ে তোলার জন্য এখানে আমরা কিছু ফ্লাওয়ার ইউজ করেছি, ঠিক আছে, খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার ইউজ করেছি, যেটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে। এবার চলে যাচ্ছে আরেকটা কালার। এই কালারটা একদম ডিপ একটা ব্রাইট একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে যে ম্যাজেন্টা আর ইয়েলোর মধ্যে। এইটার হচ্ছে যে আমি হচ্ছে একটু ডিজাইনটা একটু আলাদা করে দেখাই। এইটা থাকছে, এটা ডিজাইনটা খুবই সুন্দর, তাই না? যার যার যেটা পছন্দ হয়ে যাবে, আপনারা আশা করবো স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। যার যেটা পছন্দ আমাদেরকে তাড়াতাড়ি করে প্লেসটা অর্ডার করে দিবেন অর্ডারটা, তারপরেই হচ্ছে যে আমরা হচ্ছে যে আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম করে ফেলবো। এইটা থাকছে আমাদের লাস্ট পিস, যেটা থাকছে ছয় পিসের মধ্যে। এইটার আমি আলাদা করে একটু দেখিয়ে দিই। ব্রাউন আর হোয়াইটের মধ্যে মাঝখানে একটা সূর্যমুখী ছোট করে একটা ফুল আছে, ঠিক আছে। যার যেটা পছন্দ ইনবক্স করবেন, আর প্রাইস সম্পর্কে জানতেও কিন্তু ইনবক্স করবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করব সবাই এনজয় করেছেন।